সম্মানিত সাধারণ সম্পাদক, আমার শ্রদ্ধাভাজন, আমার অভিভাবক, আমার পরম শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব আলহাজ বিল্লাল হোসেন সাহেব আমাদের মাঝে আরও উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাটাইল উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক জনাব শাহিন ভাই, আমাদের মাঝে আরও উপজেলা বিএনপির সকল স্তরের নেতৃবৃন্দ এবং ইউনিয়ন বিএনপি সকল স্তরের নেতৃবৃন্দ আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন। বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি জনাব আব্দুর রহমান ভাই, আমাদের মাঝে আরও বিভিন্ন ইউনিয়ন উপজেলা সকল স্তরের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। এখন আমাদের এখানে যারা এলোপাতাড়িভাবে ঘোরাফেরা করতেছেন, আপনারা দয়া করে মঞ্চে বসে যান, মঞ্চে বসে যান। দয়া করে যারা বাড়ির বাইরে আছেন আপনারা অনতি বিলম্বে মঞ্চের ভিতরে চলে আসেন। আমাদের মাঝে এই মুহূর্তে অল্প কদে অল্প অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের এই অতিথিবৃন্দুর যে একটি কথা শুনে তারপরে আপনারা বক্তা ওয়াজ করবেন, বক্তার ওয়াজ শুনবেন। এই মুহূর্তে এখন আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে আজকের মাহফিল এই আয়োজনকে কেন্দ্র করে নলমা নুরানি মাদ্রাসা পক্ষ থেকে আমরা আমাদের সংগ্রামপুর ইউনিয়নের জাতীয়তাবাদী দলের সংগ্রামী সভাপতি জনাব নূর মোহাম্মদ ভাইকে দু একটি কথা বলার জন্য অনুরোধ করছি সংক্ষিপ্তভাবে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মদ ওয়া সাল্লি রাসূলিল আলা কারীম। আম্মা বাদ। আজকে ইসলামী জলসার সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান ব্যক্তি, সম্মানিত প্রধান অতিথি বা আমার সামনে আছেন মুরব্বী, ছোট বড় সবাই, আর পর্দার আড়ালের মা বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আসলে এটা ইসলামী জলসা, এখানে রাজনীতির বক্তব্যের জায়গা না। তারপরেও দুই চারটি কথা আমি বলবো। সেটা হইল, বিশেষ করে আমাদের সব হিসাবে আপনারা জানেন দীর্ঘ সময় আমরা কোথায় ছিলাম, আমাদের কি অবস্থান ছিল, সবই আপনারা জানেন। আলহামদুলিল্লাহ আমরা দীর্ঘ সময় অনেক ক্ষতিগ্রস্ত, আমাদের নেতৃত্বের কোনো লোক ছিল না। আজকে আঠারো সালের আপনারা সবই জানেন যে আমরা কি পরিমাণ এই ইউনিয়নের মানুষ কি পরিমাণ ক্ষতিগ্রস্ত, কি পরিমাণ নির্যাতিত, কি পরিমাণ নিপীড়িত। তারপরে ধরে নিছে, টাকা ছাড়া তাদের ছাড় নাই, জেল জরিমানা আমরা সবই খাচ্ছি ইনশাল্লাহ। তারপরে আমরা বিএনপির এক পাও আমরা অন্যদিকে সরি নাই। অতএব আজকে আমাদের যে নতুন একটি নেতা আসছে, সেই নেতা আসলে আমাদের দীর্ঘদিনের পরিচিত না থাকলেও সেই নাসির সাহেব কিন্তু একদিনে সে এত বড় নেতা হয় নাই। তার মানে দীর্ঘ সময় আপনারা জানেন সে বিভিন্ন আন্দোলন সংগ্রাম, তার যে ভূমিকা, তার যে অবদান, সর্বোচ্চ অবদান সে রাখছে। তারপরে আমাদের আগের যে সাবেক নেতা যারা ছিল সবই আপনারা জানেন তারা কি করছে, তারা চাচায় ব্যস্ত মিলা সর্বোচ্চ একসময় আওয়ামী লীগ, তারাও তাদের পাওয়ার, একসময় বিএনপি না থাকলেও তাদেরও তাদের তারপরেও তাদের পাওয়ার। তাই ওতে সুন্দর একটা লোক পেয়েছি, প্রসিদ্ধ, আলহামদুলিল্লাহ। আপনারা তার জন্য দোয়া করবেন, সে ধানের শীষ মার্কা পাবো, আপনারা সবাই জয়যুক্ত করবেন এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।